খন্দকের যুদ্ধ, এরই অপর নাম আহজাব যুদ্ধ। হযরত মুসা ইবনে উকবা রহমতুল্লাহ আলাইহি বলেন, চতুর্থ হিজরি শাওয়াল মাসে যুদ্ধ সংগঠিত হয়েছিল। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, খন্দকের যুদ্ধের প্রাক্কালে আনসার এবং মুহাজিরগণ মদিনার চারপাশে পরিখা খননকালে পিঠে করে মাটি বহন করছিলেন এবং আবৃত করেছিলেন। আমরা তো সেসব লোক যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে সারা জীবন ইসলামের উপর কায়েম থাকার এবং ইসলামের জন্য জিহাদ করার বায়াত গ্রহণ করেছি। তাদের এই কথার জবাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, হে আল্লাহ, আখিরাতের কল্যাণ ছাড়া আর কোনো কল্যাণই নেই, তাই আনসার এবং মুহাজিরদেরকে কল্যাণ এবং বরকত দান করো। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পরীক্ষা খননের সেই কঠোর পরিশ্রমের সময় তাদেরকে দেওয়া হতো দুমুঠো যব, সেটা দুর্গন্ধযুক্ত তেলের পাকানো হতো, অতঃপর লোকজনকে তা পরিবেশন করা হতো, আর তারা থাকতেন ক্ষুধার্ত। সেগুলো গলতকরণ ছিল কষ্টকর, সাথে তা থেকে দুর্গন্ধ বের হতো। খন্দক শব্দটি ফার্সি কুন্দা বা খন্দাক শব্দের আরবি রূপ, যার অর্থ পরীক্ষা। যেহেতু মদিনার হেফাজতের জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে মদিনার চতুর্দিকে খন্দক খনন করা হয়েছিল, তাই একে খন্দক যুদ্ধ বলা হয়। ইবনে হিশাম বলেন, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরামর্শে পারস্যদের পদ্ধতি অনুসরণে খন্দক খনন করা হয়েছিল। উমদাতুল কারি। আহজাব যুদ্ধ, আহজাব শব্দটি হাজবুনের বহুবচন, যার অর্থ জামাত বা দল। এ যুদ্ধে কাফেরদের অনেকগুলো দল এবং গোত্র সম্মিলিতভাবে ব্যূহ রচনা করে মুসলমানদেরকে সমূলে ধ্বংস করার জন্য চুক্তিবদ্ধ হয়েছিল, মদিনার উপর আক্রমণ চালিয়েছিল। এজন্য এ যুদ্ধকে গজওয়াতুল আহজাবও বলা হয়। ফাতহুল বারি।